কেমন আছেন প্রিয় দর্শক? তো আপনারা হয়তোবা আজকে অবগত আছেন, আজকে আমাদের সালমান শাহ ভাইয়ের মৃত্যুবার্ষিকী। আজকে এই মৃত্যুবার্ষিকীতে কিছু কথা বলতে চাই। সালমান শাহর বউ, সালমান শাহর বউ সামিরার সাথে আমার দেখা হয়েছে, সালমান শাহর বউ সামিরার সাথে আমার কথা হয়েছে, সব কিছু হয়েছে। এগুলো যদি জানতে চান তাহলে পুরোটা ভিডিও কন্টিনিউ করে যান। তো কিভাবে দেখা হলো, কিভাবে কি হলো, আমি সব কিছু বলতেছি। তবে আমি ধীরে ধীরে বলবো ভাই, তাড়াতাড়ি বলতে পারবো না। যাদের যাদের ধৈর্য আছে তারাই শুধু ভিডিওটা দেখেন, একটু স্কিপ করেন না। সো কীভাবে দেখাটা হয়েছে আমি বলতেছি। তো আমি তো থাকি থাইল্যান্ডে, সেটা তো জানেন। আর সালমান শাহর বউও থাইল্যান্ডে থাকে বহু বছর যাবৎ, মানে সালমান শাহর মৃত্যুর পরপরই সে থাইল্যান্ডে চলে যায়। এখন কিভাবে আমার সাথে সালমান শাহর বউ দেখা হয়েছে সেটাই কথা। তো এই গল্পটা আমি আমার ফিল্ম ইনফোজে বলছিলাম, ভাবলাম যে থাই এরফানও আমি বলে দিই আজকে, যেহেতু সালমান শাহ ভাইয়ের মৃত্যুবার্ষিকী। তো মৃত্যুবার্ষিকীতে আজকে বলতে চাচ্ছি যে মানে সালমান শাহ ভাইয়ের বউয়ের সাথে কিভাবে দেখা হলো, সেটা হচ্ছে আমার এক বন্ধু অনেক বড় বিজনেসম্যান, সে থাকে হলো ব্যাংককে। ব্যাংকক হলো রাজধানী, ব্যাংকক হলো রাজধানী, আর পাতেয়া হচ্ছে মানে একটা স্টেট। কথা বুঝতে পারছেন? মানে পুরা দেশের নাম হচ্ছে থাইল্যান্ড, আর থাইল্যান্ডের রাজধানীর নাম হচ্ছে ব্যাংকক। সালমান শাহর বউও ব্যাংককে থাকে, ব্যাংকক সুকুম্বিতে থাকে। তো আমি তো থাকি পাতেয়াতে, পাতেয়াতে মেবি দেড়শো জন বাঙালি হবে, এরকম হবে আমরা থাকি। তো আমার এক বন্ধু মানে ব্যাংককে থাকে, সে আমার কাছে পাতেয়াতে ঘুরতে গেছে তার বউকে নিয়ে, তার বউকে নিয়ে ঘুরতে আসছে। সে বিশাল বিজনেসম্যান আমার মতোই। তো এখন ঘুরতে আসার পর তারপর কথায় কথায় বল, একদিন মানে ও আমার কাছে তিন দিন ছিল, তো একদিন কথায় কথায় বলতেছে যে আমার বাসায় বলতেছে যে আমার তো সালমান শাহর বউয়ের সাথে দেখা হয়েছে, অনেকবার দেখা হয়, প্রায়ই দেখা হয়, মানে প্রায়ই দেখা হয় তার সাথে নাকি। কিভাবে দেখা হয়? কা আমি তো ব্যাংকক সুকুম্বিতে থাকি, তো সুকুম্বিতেই সালমান শাহর বউয়ের দোকান। তো আমি বলতেছি কি বলস? আমি বলতেছি হ্যাঁ। তো আমার একটু ইন্টারেস্ট জাগলো সালমান শাহর উপর, কারণ সালমান শাহ ভাইয়ের আমি মানে মনে হয় না কোনো ছবি মিস দিছি, কোনো গান শুনি নাই, এমন কোনো কিছু মানে মিস দিছি আমার মনে হয় না। তো আমার এই জন্য সালমান শাহর বউয়ের সাথে একটু কথা বলার ইন্টারেস্ট জাগলো, ঠিক আছে, মনে মনে। তো তার তো আমি প্রায় ব্যাংককে আসতাম। ব্যাংকক আর পাতেয়ার মধ্যে মানে সময় হলো আপনার মানে মাত্র দুই ঘন্টা, মাত্র দুই ঘন্টা মানে যাতায়াতের পথ, যাতায়াতের পথ মাত্র দুই ঘন্টা। তো তারপর আমি আমার আমি একদিন ব্যাংককে যাই। ব্যাংককে যাওয়ার পর আমি আমার বন্ধুকে ফোন দিই যে একটু দেখা কর। তো আমি তখন প্লাটিনামে, ব্যাংকক প্লাটুনামে, প্লাটুনামে প্লাটুনামে একটা মার্কেট আছে, তো সে সেখানে আমার সাথে দেখা করে আমার বন্ধু। তারপর আমি বললাম যে আমি সালমান শাহর বউ, সালমান শাহর বউ সামিরার সাথে দেখা করব, কিভাবে দেখা করা যায়? বলতেছে চল আমি তোকে ওর ওনার দোকানে নিয়ে যাই। তো আমি বললাম যে না, তুই আমার সাথে যেতে পারবি না, তুই দূর থেকে আমাকে দোকানটা দেখিয়ে দিবি। ও বাপ, ও বলতেছে যে কেন, মানে মানে ওরে আমি মানে কেন আমি মানে নিতে চাচ্ছি না, কারণ আমি নিতে চাচ্ছি না অন্য একটা কারণ আছে, সে কারণটা বলতাছি, আপনারা পুরোটা কথা শুনলেই বুঝতে পারবেন যে কারণটা কি। আমি বলছি, আমি ওরে বলতাছি যে তুই কোনো কথা বলিস না, তুই শুধু বল দোকানটা কোনটা, দোকানটা আমাকে দূর থেকে দেখিয়ে দিয়ে তুই চলে যাবি, তারপর তোর সাথে আফটার আমি দেখা করতেছি।
তারপর যাই হোক, আলটিমেটলি সে আমাকে সুকুম্বিতে নিয়ে যায়। সুকুম্বিতে নিয়ে যাওয়ার পর দোকানটা আমাকে দেখিয়ে দেয়, মানে ফাল্লার। ফাল্লার বলতে কি, আপনারা বাংলাদেশে যেসব ফাল্লার মনে করেন এসব ফাল্লার না। এখানকার ফাল্লার হচ্ছে কি জানেন, যে ম্যানিকিউর ফেনিকিউর, তারপর চুলের বিভিন্ন স্টাইল করা, ঠিক আছে, চুল কাটা হইতে, এগুলারই বলে ফাল্লার। আর আমাদের বাংলাদেশে যেমন ফাল্লার বলতে আমরা বুঝি কি, মানে মেয়েদেরকে সাজগোজ করিয়ে দেওয়া, এরকম না। তো এখন আমাকে দূর থেকে দেখিয়ে দিল। তো আমি আমার ম্যানিকিউর ফেনিকিউর মানে করতে হইব না, মানে নখ কাটতে হবে না, তবু আমি গেছি যে আমি ম্যানিকিউর পেনিকিউর করব। তো তারপর আমি গিয়ে দেখি, মানে ও আমাকে দেখিয়ে দিছে দূর থেকে দোকানটা। তো আমি ঢুকলাম, ঢুকার পরেই দেখি সালমান শাহর বউ ক্যাশে বসে আছে, ক্যাশে বসে আছে। তো মানে একবারে বিশ্বাস করেন, এত উচ্ছৃঙ্খল পোশাক পরে মানে ক্যাশে বসে আছে, যা বলার বাইরে। মানে থাইল্যান্ড তো এমনিতেই উচ্ছৃঙ্খল, সেটা আপনারা জানেন। সে ওই থাইল্যান্ডের মানে যেই মানে মেয়েরা যেভাবে চলাফেরা করে, সে কিন্তু বাস্তবেও ওইসবভাবেই চলাফেরা করে। তো আমি দেখে প্রথমত এটা দেখে একটু হতভম্ব হয়ে যাই যে সালমান শাহ মানে সবার প্রাণের প্রাণ নায়ক, ঠিক আছে, অমর নায়ক সালমান শাহ, তার বউ এরকমভাবে অশালীনভাবে দোকানে বসে আছে। তো যাই হোক, মানে তার তো আরেকটা বিয়ে হয়েছে, সে সে হাজব্যান্ডই দোকান দিয়ে দিছে। তো যাই হোক, আমি মানে গিয়ে আমি গিয়ে এমনটা ভাব করলাম যে আমি ট্যুরিস্ট, যে আমি থাইল্যান্ডে থাকি, আমি থাই ভাষা জানি, আমি এরকম বুঝাই নাই, আমি এরকমটা বুঝাই নাই। তা আমি কি বললাম, আমি বললাম যে ওনা মানে ওনারা বলতেছে যে ইংলিশে, মানে কাজের লোকরা বলতেছে যে স্যার কি করাবেন? তারপর আমি বললাম যে মানে নখ ফালাবো হাতে পায়ের। তারপর বললো যে মানে থাইল্যান্ডের একটা সিস্টেম আছে, থাইল্যান্ডের সিস্টেমটা হলো কি, মানে আপনি কোন মেয়েকে দিয়ে কাজ করাবেন বা কোন লোককে দিয়ে কাজ করাবেন সেটা আপনি ইচ্ছা করলে আপনি ডিসাইড করতে পারবেন। তো তারপর কর্মচারী আমাকে জিজ্ঞেস করলো যে আপনি কাকে দিয়ে কাজ করাতে চাচ্ছেন? তা আমি বললাম যে আমি ডাইরেক্ট সালমান শাহর বউকে দেখিয়ে দিছি। বিশ্বাস করেন, আমি ডাইরেক্ট সরাসরি সালমান শাহর বউকে দেখিয়ে দিছি, কারণ আমি তো এরকমভাবে আসি যে আমি ট্যুরিস্ট, আমি বুঝি না মালিককে আর ইয়াকে কর্মচারীকে, আমি এটা বুঝি না, ঠিক আছে। তো তারপর আমাকে কর্মচারীরা বলে যে সরি স্যার, উনি তো আমাদের মালিক, আমরা তো কর্মচারী, উনি আমাদের মালিক, উনি এসব কাজ করবে না আপনার। তো আমি বললাম ও আচ্ছা, আমি বুঝতে পারি নাই, ঠিক আছে, ও আচ্ছা আমি বুঝতে পারি নাই। আমি ইংলিশে বলতাছি, আমি যে থাই ভাষা জানি বা থাইল্যান্ডের মানে থাইল্যান্ডে বহু বছর ধরে আসি, এটা আমি একদম বুঝতে দেই নাই। তো আজকে সালমান শাহ ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমি এই কথাগুলো আমার বলা উচিত ছিল, আমি বল মানে এই জন্য বললাম। তো তারপর যাই হোক, আমি যখন ম্যানিকিউর ফেনিকিউর মানে শুরু করলো আমার আরেকটা মেয়ে, তারপর আমি বারবার তাকাচ্ছি ওনার দিকে, ওনার এক্সপ্রেশন দেখে, মানে ওনার এক্সপ্রেশন দেখে আমি বিশ্বাস করেন মানে আমি অবাক হয়ে গেছি যে এই সালমান শাহর বউ মানে এমন একটা এক্সপ্রেশন। আর দেখবেন তাকে কিন্তু বাস্তবেও ওই চাকমাদের মতো লাগে, মানে ওই যে থাই যে মেয়েরা তারা তো চাকমাদের মতোই দেখতে, ওই চাকমা চাকমা একটা তার মধ্যে ভাব আছে, ঠিক আছে, নাক টাক একদম বোচা বাচি, কি একটা অবস্থা। আর পোশাক আশাক তো থাই মেয়েদের মতোই পরে আছে।
তো তারপর যখন আমি বিল দিতে যাই, তো তারপর আমি বললাম যে এত কম, ঠিক আছে বিল, সালমান শাহর বউকে বলি, বলতে তারপরে হাইসা হাইসা বলতেছে হ্যাঁ এত কম, মানে এটা কিন্তু অনেক বেশি, কিন্তু আমি এত কম বলার পিছনে আমি চাইছি যে উনি কিছু বলুক, এটার এলিগেন্সে উনি কিছু বলুক। তারপর বললো যে এটা আপনার কাছে কম মনে হয়, ঠিক আছে। তারপরে আমি যাই হোক আমি আমি বলছি, হ্যাঁ আমার কাছে কম মনে হয়, তো ইংলিশে বলতেছি। তো তারপর যাই হোক আমি বিল টিল দিয়ে বের হয়ে আমার বন্ধুকে ফোন দিলাম। তারপর আমি মামা, তারপর আমি আমার বন্ধুকে বলতেছি যে মানে আমার না কেমন যেন মাথা ঘুরাইতেছে। বলতেছে কি হইছে তোর? আমি বলতেছি যে সালমান শাহর বউ এত অশালীনভাবে চলাফেরা করে থাইল্যান্ডে, এটা আমার জানা ছিল না, আমার এজন্য মাথা ঘুরাইতেছে। মানে আমি না এটা মেনে নিতে পারতাছি না যে আমাদের স্বপ্নের নায়ক সালমান শাহ তার বউ এভাবে চলাফেরা করে থাইল্যান্ডে, এটা আমি মেনে নিতে পারতেছিলাম না। তো যাই হোক আলটিমেটলি সালমান শাহর বউর সাথে আমার দেখা হলো। আজকে সালমান শাহ ভাইয়ের মৃত্যুবার্ষিকী উপলক্ষে আমার মনে হয়েছে যে আপনাদের কথাগুলা একটু শেয়ার করি, যে সালমান শাহর বউয়ের সাথে আমার কি কি ঘটছে, তো এই জন্য জাস্ট শেয়ার করলাম। আর যারা সালমান শাহ ভাইকে পছন্দ করেন তারা অবশ্যই যে যার ভক্তি হন না কেন এই আমার চ্যানেলে এবং পেজে প্লিজ একটু সামাজিক কাজটা বেশি বেশি করবেন, যাতে করে আরেকজন সালমান শাহ ভাইয়ের ভক্ত আমার এই কথাগুলা জানতে পারে। সো আল্লাহ হাফেজ।